Hello student, welcome to my channel Basic Science NABYUN321। আজকে যে বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, WB বোর্ডের ABTA 2024 দ্বারা প্রকাশিত question paper SC-268 chemistry question paper. তো দেখো, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে MCQ 1 number ও 2 নম্বরের কোশ্চেনগুলো আলোচনা করব। আগের একটা ভিডিওতে আমরা 5 নম্বরের কোশ্চেনগুলো আলোচনা করেছি। তো আমরা ফার্স্ট দেখো MCQ কোশ্চেনগুলো আলোচনা করছি, MCQ কোশ্চেনগুলো লিখছি না। তো দেখো, ফার্স্টে বলেছে যে মোলার পরিবাহিতার একক কি? একের 1 মোলার পরিবাহিতার একক কি? Lambda m is equal to kappa into 1000 by molarity. তাহলে এখানে এটা আসে দেখো siemens S metre inverse divide, এটা আসছে কি দেখো mole by metre cube, mole by metre cube. তাহলে এটা পাচ্ছি S mole to the power -1। Clear? তাহলে অপশান কোনটা হবে বলো? এটা অপশান এ হবে। 2 নম্বর কোশ্চেনে চলে যাই, যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের সঙ্গে N2 plus Cl minus, এটা ZnCl2 আর HCl দিচ্ছি, তাহলে কি উৎপন্ন হবে? এখানে লিখবো আমরা অ্যানিলিন, বেনজিন রিংয়ের ওপর হবে NH2, এটা হবে অ্যানিলিন, অপশান এটা হবে অ্যানিলিন, অপশান বি হবে। 3 নম্বর কোশ্চেন দেখো দিয়েছে এখানে আর প্লাস ও আর মাইনাস এর অনুপাতটা কত বলেছে বলো? 0.344। এটা কোন কোঅর্ডিনেশন নাম্বারকে ইন্ডিকেট করে? এটা একটা চার্ট দেওয়া আছে বইতে, সেটা খেয়াল করো। এটা কিন্তু কোঅর্ডিনেশন নাম্বার কত? 4কে ইন্ডিকেট করে। কত কে ইন্ডিকেট করে বলো? 4কে। তাহলে অপশান এটা সি হবে। 4 নম্বর কোশ্চেনের অ্যান্সার দেখো, ডিএনএ দ্বিতন্ত্রী গঠনের নিচের কোনটি ভূমিকা আছে? হাইড্রোজেন বন্ড অ্যান্সার হবে। অপশন কি হবে বলো? Hydrogen bond. 5 নম্বর কি আসছে বলো? নিচের কোনটি SN1 বিক্রিয়ায় সাড়া দেয়? তাহলে আমরা জানি SN1 বিক্রিয়ায় সাড়া দেবে, দেখো যে কার্বন কেন্দ্রের ডিগ্রি বেশি সেটা SN1 বিক্রিয়ায় সাড়া দেবে। তো আমরা এটা দেখছি, এটা Cl, এটা CH3, এটা CH3, এটা CH3। এখান থেকে আমরা 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন পাবো।
এটা তাহলে এটা অপশন কোনটা হবে বলো? অপশন হবে ডি। 6 নম্বরে আমরা চলে যাচ্ছি। 6 নম্বরে NiCO whole 4, NiCO whole 4 যৌগের মুখ্য যোজ্যতা বা প্রাইমারি ভ্যালেন্সি কত? তাহলে এখানে দেখো x plus 0 into 4 is equal to 0, তাহলে x equal to 0 পাচ্ছি। তাহলে প্রাইমারি ভ্যালেন্সি এখানে কত হবে? এটা 0 হবে। মুখ্য যোজ্যতা কত হবে বলো? 0। তাহলে 6 আমরা কত পেলাম? সি। তাহলে এখানে 7 নম্বর কোশ্চেন বলছে যে প্রদত্ত কোনটি ফ্রেয়নের উদাহরণ? ফ্রেয়নের উদাহরণ হবে CCl2F2, CCl2, CCl2F2 হচ্ছে ফ্রেয়নের উদাহরণ হবে। 8 নম্বর বলছে দেখো, এখানে বলছে NI NH CH2 whole 6 C double bond NH CH2 এটা whole 4 C double bond O এটা হোল 4। তো বলছি এটা কোন ধরনের পলিমারের উদাহরণ? এটা কোন ধরনের পলিমারের উদাহরণ? তাহলে দেখো এটা বলছে যে একটি কোপলিমারের উদাহরণ। কেমন পলিমার? কোপলিমার। এখানে দুই রকমের মনোমার আছে, একটা হচ্ছে হেক্সামিথিলিন ডায়ামিন, আর একটা বলছে দেখো অ্যাডিপিক অ্যাসিড। তো এই জন্য এটা আমরা কি বুঝছি বলো, এটা একটা কেমন ধরনের পলিমার বলো? কোপলিমার। তারপরে বলছে দেখো 9 কোশ্চেন বলছে এটা যে ডিটারজেন্ট জামা কাপড় পরিষ্কার করে আয়ন বিনিময় পদ্ধতিতে, মাইসেল গঠন করে, বা কোনটা হবে? এখানে মিসেল গঠন করে হবে, যে ডিটারজেন্ট মিসেল গঠন করে তোমার জামা কাপড় পরিষ্কার করে। নেক্সট বলছে দেখো, বাবা কোথায় চলে যাচ্ছে। নেক্সট বলছে 10-এরটা হার্ট অ্যাটাক প্রতিরোধ করে যে ওষুধ ব্যবহার করবে তা হলো অ্যাসপিরিন। তা হবে কি বলো? অ্যাসপিরিন। অপশান এ হবে অ্যাসপিরিন, অপশান এ হবে অ্যাসপিরিন। ওকে, তারপর দেখো 11 নম্বর কোশ্চেন যে যে পদ্ধতিতে ফটকিরি ঘোলাটে জলের পরিশোধন করে তা হলো তঞ্চন, অপশান সি হবে তঞ্চন। 12 কোশ্চেন অ্যান্সার হবে দেখো, 12 কোশ্চেন হবে যে K4 FeCN whole 6, K4 FeCN whole 6, তাহলে এখানে এফির জারণ সংখ্যা কত? এখানে +1 into 4 plus x minus 1 into 6 is equal to 0, x is equal to +2। Okay, তাহলে এফি জারণ সংখ্যা হচ্ছে +2। তাহলে এখানে potassium hexacyanido ferrate 2, potassium hexacyanido ferrate 2, তাহলে অপশান এ হবে। 13 নম্বর বলছে দেখো, 13 নম্বর বলছে যে 13 নম্বর এটা ছিল, সরি ভুল হলো, 13 নম্বর এটা ছিল, অপশান এ হবে। 12 নম্বরে ছিল দেখো, 12 নম্বর নিচের কোন হ্যালোজেন পরমাণুটির ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? অপশান বি হবে ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি। 14 নম্বরে এটা আসছে, অ্যান্সার হবে ফেলিং দ্রবণের সঙ্গে গ্লুকোজকে উত্তপ্ত করলে অধঃক্ষেপের বর্ণ কেমন হবে? লাল বর্ণের, লাল বর্ণের কিউপ্রাস অক্সাইড পাবো। এখানে এটা হচ্ছে অপশান সি হবে। এই হলো পেজ 268-এর এমসিকিউ কোশ্চেনগুলো। দেখো 1 নম্বরের কোশ্চেনগুলো আমি পড়ছি, যেগুলো হয়ে গেছে সেগুলো আমরা করছি না, আর যেগুলো হয়নি সেগুলো আমরা করছি। দেখো কোনো দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা ও মোলার পরিবাহিতার মধ্যে সম্পর্কটি লেখো। আমরা এখনই লিখেছিলাম যে মোলার পরিবাহিতা সমান kappa into 1000 by molarity, এটা আমরা এখনই দেখছিলাম। তো এখানে kappa into 1000 lambda m is equal to kappa into 1000 by molarity. Okay, তাহলে সম্পর্কটা এরকম হলো। পরেরটা বলছে দেখো হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা 0.3 বলতে কি বুঝি? এটা আগে ডিসকাস হয়েছে, আর করলাম না। ভৌত অধিশোষণ রাসায়নিক অধিশোষণের মধ্যে পার্থক্য কি? কোনটি উভয়মুখী? ভৌত অধিশোষণ উভয়মুখী। ওকে, পরেরটা বলছে দেখো ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড মৌলের কোন সাধারণ বৈশিষ্ট্যের জন্য এ ব্লকে অন্তর্ভুক্ত করা হয়েছে? প্রত্যেকেরই দেখো ইলেকট্রন, সর্বশেষ ইলেকট্রনটা এফ সাবসেলে এখানে ভর্তি হয়। ওকে, এফ সাবসেলে প্রবেশ করে। তারপর বলছে দেখো পরেরটা বলছে ইউ ও সি এর মধ্যে কোনটি +2 জারণ অবস্থা প্রদর্শন করে? ইউ হবে +2 জারণ অবস্থা প্রদর্শন করে। ওকে, ইউ +2 জারণ অবস্থা প্রদর্শন করে। একটি নারকোটিক অ্যানালজেসিকের উদাহরণ, এটা তোমরা পারবে, এটা কোশ্চেনটা লিখে আমরা আসছি। একটি নারকোটিক অ্যানালজেসিকের উদাহরণ আমরা কোশ্চেনটা লিখে নিয়ে আসছি।
দেখো পরের কোশ্চেনগুলো ছিল এরকম, একটি নার্কোটিক অ্যানালজেসিকের উদাহরণ দাও। তাহলে এখানে কী হবে বলো? মরফিন বা কোডেইন হবে বা হিরোইন আমরা বলতে পারি, যেটা নার্কোটিক অ্যানালজেসিকের উদাহরণ হতে পারে। পরেরটা বলছে দেখো, একটি নির্দিষ্ট উষ্ণতায় 0.5 মোলার NaCl দ্রবণে একটি গ্লুকোজ দ্রবণের সঙ্গে আইসোটোনিক গ্লুকোজ দ্রবণের মোলারিটি কত? আমরা জানি, দেখো NaCl এর ক্ষেত্রে আমরা লিখছি যে আইসোটোনিক মানে pi is equal to C into R into T into I, NaCl এর ক্ষেত্রে হলে C into I into R T। আবার দেখো গ্লুকোজের ক্ষেত্রে লিখবো বলো C into R into T into I, তাহলে এখানে আই হচ্ছে 1, তাহলে আমরা লিখছি C1 RT। তাহলে যদি অভিস্রবণ চাপ সমান হয় তাহলে C into I is equal to C1। তাহলে NaCl এর ক্ষেত্রে আই কত বলে দিয়েছে বলো? 2 বলে দিয়েছে, তাহলে সি এর মান কত? 0.05 into 2 is equal to C1 বা C1 is equal to 0.1 molar. Glucose দ্রবণের মোলারিটি কত? 0.1 মোলার। ওকে, জলে সামান্য নুন দ্রবীভূত করলে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কেন? এই কোশ্চেনটা আগে আলোচনা করা হয়েছে, আমরা অ্যাভয়েড করছি। পরের কোশ্চেন দেখো বলেছে যে H3PO4 একটি দ্বিক্ষারীয় অ্যাসিড, কিন্তু H3PO3 একটি ত্রিক্ষারীয় অ্যাসিড কেন? দুটো যদি স্ট্রাকচার ড্র করি তাহলে আমরা লক্ষ্য করব H3PO3-তে অক্সিজেনের সঙ্গে যে বন্ড করে হাইড্রোজেন, তার সংখ্যা হচ্ছে দুটো, এই দুটো, তাই জন্য এটা হচ্ছে একটা দ্বিক্ষারীয় অ্যাসিড। এর সঙ্গে যে হাইড্রোজেনটা আছে তাহলে কি হবে না বলো? এটা ডিসোসিয়েট হবে না, তাই জন্য এটা দ্বিক্ষারীয় অ্যাসিড হবে। এখানে দেখো তিনটে এইচ আছে ও এর সঙ্গে যুক্ত, তাহলে এটা কি হবে বলো? একটি ত্রিক্ষারীয় অ্যাসিড। দুটো স্ট্রাকচার ড্র করে কিন্তু তোমাকে এখানে বলতে হবে। পরে কোশ্চেন দিয়েছে দেখো ClF3 এর অস্তিত্ব থাকলেও FCl3 এর অস্তিত্ব নেই কেন? দেখো Cl এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s2 2s2 2p6 3s2 3p5, তাহলে এখানে 3do present আছে। ওকে, তাহলে আমরা চাইলে ক্লোরিন চাইলে তার ভ্যালেন্সিকে এক্সটেন্ড করতে পারে, তার কোভ্যালেন্সিকে এক্সটেন্ড করতে পারে। কিন্তু দেখো ফ্লুরিনের ক্ষেত্রে 9 1s2 2s2 2p5, তাহলে এখানে 2p সাবসেলে ডি অরবিটাল থাকে না, তাহলে ক্লোরিন চাইলেও তার কোভ্যালেন্সিকে ইনক্রিজ করতে পারবে না। এই জন্য আমরা দেখব ClF3 অস্তিত্ব থাকলেও FCl3-র অস্তিত্ব নেই। ক্লিয়ার? আমরা পরের কোশ্চেনগুলোতে চলে যাই। পরের কোশ্চেন যদি দেখো, আমরা কোশ্চেন নাম্বার ডিতে চলে যাচ্ছি। কোলোডীয় সালফার ব্রাউনের গতি দেখায় কিন্তু কার্বন ডাই সালফাইড এই গতি দেখায় না কেন? দেখো, জলীয় মাধ্যমে সালফার কোলোডীয় কণার আকারে বিস্তৃত থাকে, অন্যদিকে কার্বন ডাই সালফাইডে সালফার দ্রবীভূত হয়। ওকে, কার্বন ডাই সালফাইডে সালফার দ্রবীভূত হয়, প্রকৃত দ্রবণ তৈরি করে, তাই কার্বন ডাই সালফাইডে সালফার ব্রাউনের গতি দেখায় না। আমরা পরের কোশ্চেনে চলে যাচ্ছি। ভালকানাইজেশন কি, এটি কেন করা হয়? এই কোশ্চেনটা আগে আলোচনা করা হয়েছে। কেন রাবারের টেনসাইল স্ট্রেংথ বাড়ানোর জন্য আমরা ভালকানাইজেশন করে থাকি। ভালকানাইজেশন কাকে বলে সেটাও আগে করানো হয়েছে। আচ্ছা, তাহলে এই দুটো কোশ্চেন আমরা মুছে দিচ্ছি, এই দুটো কোশ্চেন আমরা আলোচনা হয়ে গেল। পরের কোশ্চেন দিয়েছি দেখো যে কোবাল্ট এটার যৌগটির সিস ট্রান্স আইসোমার ড্র করতে বলেছে। এটা আমরা এইভাবে আঁকবো। ওকে, এখানে সবই কি দেবো বলো? Cl Cl Cl, এখানে NH3 NH3 NH3, এটা ডটেড লাইন দিয়ে বোঝাবো। হ্যাঁ, এটা হবে সিস আইসোমার বা ফেসিয়াল আইসোমার। আর একটা বলছে দেখো মেরিডোনাল ফ্যাকমার বা কথা বলছে, এখানে সিএল, এটা সিএল আঁকবো, এটা সিএল, এটা NH3, এটা NH3, এটা NH3। এটা আমরা কি আঁকবো বলো? ট্রান্স আইসোমার এখানে আমরা ড্র করব। এখানে আমরা কি ড্র করবো? এটা ট্রান্স আইসোমার। এখানে আমরা কি ড্র করবো? Trans isomer, cis trans. তাহলে এই যৌগ গঠন আমরা লক্ষ্য করলাম। পরেরটা দিয়েছে দেখো ইউপ্যাক নেম লিখতে বলেছে, 2 নাম্বার দিয়েছে ইউপ্যাক নেম একটা লিখতে। কত ভালো কোশ্চেন দেখো এখানে। এখানে K3 FeCN whole 5 NO, যদি এটা আমরা আয়োনাইজ করি 3K plus FeCN whole 6 3 minus। এখানে এফির অক্সিডেশন নাম্বার বার করে নিতে হবে, plus x plus minus 1 into 5 plus 0 is equal 0 লিখবো, এক্স is equal এখানে আসছে 2। এখানে হবে potassium pentacyanido nitrosyl ferrate 2, potassium hexacyanido nitrosyl ferrate 2। দেখো এখানে এটা SYL হবে, তো পটাশিয়াম হেক্সাসায়ানো নাইট্রোসিল ফেরেট 2 এর হচ্ছে ইউপ্যাক নেম হবে। দেখো আমরা এই ভিডিওর মাধ্যমে SC-268-এর 1 নম্বরের কোশ্চেন, 2 নম্বরের কোশ্চেন ও MCQ কোশ্চেনগুলো আলোচনা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা 3 নম্বরের কোশ্চেনগুলো আলোচনা করে নেব। অনেক কোশ্চেন কমন, সেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করছি। আগের ভিডিওগুলো দেখো, সবগুলোই কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, পুরোনোরা তোমরা শেয়ার করো। এইগুলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।